Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel Saubialifestyle। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি বানাবো আলুর চপ খুবই সহজভাবে। তো দেখে নাও কীভাবে বানাই। তো এখানে আমি নিয়ে নিয়েছি আলু মাখা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়েছি দুটো আর তেজপাতা দিয়েছি। তো এবার পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। তো এবার দিচ্ছি পেঁয়াজ কুচি, ভালো করে নেড়ে নেব। একটু পেঁয়াজগুলো হালকা ব্রাউন ব্রাউন হবে। তো এবার দিয়ে দেবো লঙ্কা কুচি, ভালো করে নেড়ে নেব। তো দেখো এবার আমি আলু মাখাটা দিয়ে দিচ্ছি, এটা ভালো করে এর সঙ্গে মিক্স করে নিতে হবে। তো এবার দিয়ে দেবো আদা রসুন বাটা 2 চামচ, এটা ভালো করে এবার মিক্স করে নেব। তো দেখো আমার ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার নুন দিয়ে দেবো স্বাদ মতো, তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। তো এবার দিয়ে দেবো 1 চামচি হলুদ গুঁড়ো, 1 চামচি লঙ্কা গুঁড়ো, 1 চামচি ধনে গুঁড়ো আর 1 চামচি জিরে গুঁড়ো আর একটুখানি গরম মশলা গুঁড়ো। তো এটাকে ভালো করে মিক্স করে নেবো এবার।
তো দেখো আমার ভালো মতো মিক্স করা হয়ে গেছে, এটা ভালো মতো ভাজাও হয়ে গেছে। তো এবার তুলে নিয়েছি দেখো। এবার বেসনটা গুলে নেবো, একটু পানি দিয়ে দিয়ে গুলবে, বেশি দেবে না, তাহলে বেশি হয়ে গেলে বেশি পাতলা হয়ে যাবে, একদম মিডিয়াম করতে হবে। তো আমার বেসন গোলা হয়ে গেছে ভালো মতো। তো এবার এগুলো গোল করে নেব আর একটু চ্যাপটা চ্যাপটা করে নেব। তো এবার এগুলো আমি সবগুলো এক করে নেব আস্তে আস্তে। তো দেখো আমার সব হয়ে গেছে। এবার ভাজার পালা, একটা করে বেসনে ভালো করে ডুবিয়ে নিতে হবে, নিয়ে তেলে ছাড়তে হবে। দেখো একটা তেলে দিয়ে দিয়েছি, এগুলোকে ভালো করে ফ্রাই করতে হবে লাল লাল করে। আর গ্যাসের আঁচটা একটু মিডিয়াম রাখবে যাতে না পুড়ে যায়। তো দেখো আমার এক পিঠটা হয়ে গেছে, উল্টে নেব। তো দেখো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সরি, বাইরে বাচ্চারা খেলা করছে তাই চিল্লাচ্ছে, তো আবার ছেড়ে দেবো। তো এবার সবগুলো আস্তে আস্তে ভেজে নেব।
তো আমার ভাজা কমপ্লিট। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর বাড়িতে অবশ্যই ট্রাই করবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। তো বাই, আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবে।